দশ মাসে ছ মাসে ব্লগ করলে যা হয়, ভিডিও করার সময় কি ভয়েস দেবো বলে ভিডিওগুলো অঙ্গভঙ্গি করে করেছিলাম সেটা এখন মনে নেই। আর মনে থাকবেই বা কী করে, এক মাস আগে যদি ভিডিও করে এক মাস মানে তারপরে এক মাস পর যদি ভিডিওটা ছাড়া হয় এডিট করে, তাহলে তখন মনে থাকে। যাই হোক, মৌয়ের একটু কেনাকাটা ছিল, তো সেটা করে নিয়ে আমরা গিয়েছিলাম ফুলমেলা দেখতে, আমাদের বাড়ির কাছে হয়েছিল। তো সেটা দেখতে যাওয়ার আগে মানে ফুলমেলা ঢোকার আগে দেখলাম রাস্তায় কি সুন্দর আলো টালো দিয়ে সাজিয়েছে, যেটা প্রত্যেক বছরই সাজায়। যাই হোক, তো এখন আমরা মেলাতে ঢুকে পড়েছি। আর ঢুকে একটু পাগলামি করছিলাম যে কীভাবে ভিডিও করব না করব, এইসব ভাবতে ভাবতে ঢুকেও গেলাম। ফুল মেলাতে গিয়ে ফুল না দেখে না আমার প্রথমেই চোখটা চারপাশ ঘুরছিল যে কোথায় খাবারের স্টলগুলো বসেছে, মানে আমি দেখবো আর কি যে কী বিক্রি হচ্ছে না আছে এরকম, যে আমরা সেটাই ভাবছিলাম। তো যাই হোক, এখন ফুল টুল দেখে সব রকম ভালোভাবে না ফুল দেখতে পারিনি। তার আগে গিয়েছিলাম এই ফলের যে লাইনটা ছিল সেখানে। তো সেখানে গিয়ে না কি সুন্দর ছোট্ট ছোট্ট পুচকি কমলা লেবু ছিল, যেগুলো দেখে না আমার মানে খাওয়ার থেকেও বেশি ভালো লাগছিলো যদি একটু হাতে দিয়ে দেখা যেত। আর এই দেখো কামরাঙা, যেটা আমার খুব ফেভারিট, মানে এত ভালো লাগে জানি না বুঝে মানে বোঝাতে পারবো না। তো এখানে এই দুটো বাঁধাকপি দেখে মানে ভাবছিলাম, আমি আর মৌ দুজনেই বলছিলাম, ওকেই বলছিলাম আর কি যে এটা এটা কী ধরনের বাঁধাকপি, কীরকম দেখতে হবে ভিতরটা, এইসব আর কি। তারপর আরও অন্য অন্য রকম সবজি ছিল। সত্যি সবজিগুলো দেখে না আমার এটাই মনে হচ্ছিলো যে এগুলো তৈরি কী করে করে, মানে এত সুন্দর, এতভাবে এত ভালোভাবে থাকে। আর কুমড়োর সাইজটা মানে তোমরা তো ক্যামেরায় বুঝতে পারছো না, মানে খুব বড় ছিল। তারপরে এই দেখো আমার আরেকটা ফেভারিট সবজি দেখতে পেয়েছি। দাঁড়াও এটাকে কী বলে আমি ঠিক জানি না, মানে জানি না মানে উচ্ছে না করলা বলে আমি এটা ঠিক বুঝতে পারি না, ঠিক আছে। তো সেটাই বলতে চাইছিলাম যে উচ্ছে আর করলা দুটো তো একই জিনিস, মানে তেতো, কিন্তু কোনটাকে কোনটা বলে সেটা জানি না। তো যাই হোক, ওটা কে কে খেতে ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মেলা শেষে মৌ তার বাড়ির জন্য খাবার নিয়ে যাবে বলে বের করেছে পয়সা, আর আমাকে দেখাচ্ছে এই দেখ কত পয়সা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো জানিও, টাটা।